মাত্র দুইটি ভিটামিনের অভাবে আমাদের অনেক ব্যক্তিদের চুল পড়তেছে, কোনোভাবে আমরা সমাধান খুঁজে পাচ্ছি না। আমরা অনেকে উপর দিয়ে অনেক কিছু ব্যবহার করছি কিন্তু চুল পড়া রোধ করতে পারছি না। আমি দুইটি ভিটামিন নিয়ে আলোচনা করব। এই দুইটি ভিটামিনের যে কোনো একটি বা দুইটি যদি আপনার শরীরে অভাব থাকে, আপনার চুল পড়া রোধ কখনোই করতে পারবেন না। এমনকি আপনার শরীরে নানাবিধ সমস্যা দেখা দেবে, চেহারার লাবণ্যতা উজ্জ্বলতা ভেঙে যাবে, একই সাথে আপনার শরীর দিন দিন দুর্বল হয়ে যাবে। আমি number one vitamin D. Vitamin D আমাদের মানব স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিটামিন। দীর্ঘদিন আপনার শরীরে ভিটামিন ডি এর অভাবের কারণে আপনার চুলের গোড়া ঢিলা হয়ে যাবে, পাশাপাশি নতুন চুল গজানোর শক্তি হারায় ফেলবে, একই সাথে চুল পড়া দিন দিন বেড়েই চলবে। নাম্বার টুতে আমি ভিটামিন বি সেভেন, যাকে বায়োটিন বলা হয়ে থাকে, এই ভিটামিন বি সেভেনের অভাবেও কিন্তু আমাদের চুল পড়ার সমস্যা দিন দিন বেড়েই চলে। আমি আপনাদের সমাধানস্বরূপ প্রাকৃতিক যে খাবারগুলো রয়েছে, যার থেকে আমরা সহজেই ভিটামিন ডি এবং ভিটামিন বি সেভেন বা বায়োটিন গ্রহণ করতে পারি, সেই খাবারগুলো বলে যাচ্ছি। ডিম, সামুদ্রিক মাছ, বিভিন্ন বীজযুক্ত খাবার, দুধ, এছাড়া গরু খাসির কলিজা, পাশাপাশি বিভিন্ন রকমের প্রাকৃতিক ফল, সবজি, এগুলোই ভিটামিন ডি এবং ভিটামিন বি সেভেন বা বায়োটিন থাকে। মাশরুম আপনারা গ্রহণ করতে পারেন। পাশাপাশি প্রতিদিন কিছুটা টাইম সূর্যের আলোতে যাবেন। সূর্যের আলোতে গেলে আমাদের শরীর ভিটামিন ডি তৈরি করতে পারে। পাশাপাশি অবশ্যই রাত্রে পর্যাপ্ত পরিমাণ ঘুম ঠিক রাখা, টেনশন ফ্রি থাকার চেষ্টা করবেন। অন্য কোনো নির্দিষ্ট কারণে চুল পড়লে বা রোগের কারণে পড়লে সেদিকেও আপনাদের নজর দিতে হবে। ধন্যবাদ সবাইকে।